প্যান্ট সিস্টেম সালোয়ারে জিপার দিয়ে পকেট সেলাই করবেন কি নিয়মে A to Z share করব আপনাদের সাথে। তো সালোয়ারের কোমরের দিক থেকে যেদিকে আমরা রাবার ঘরের জন্য কাপড় রাখবো এই দিক থেকে আমাদের ইঞ্চিটেপটা এই নিয়মে ধরে 4.5 থেকে 5 ইঞ্চি নিচে একটি দাগ দিয়ে নিতে হবে। তো আপনি এটা কেসি দিয়ে মার্জিন দিয়ে নেবেন। তো আমরা 5 ইঞ্চিতে কেসি দিয়ে একটি মার্জিন দিয়ে নিলাম। এবার এই মার্জিন থেকে 6 থেকে 6.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে। যদি পকেটের মুখ একটু বেশি দিতে চান 7 ইঞ্চি দিতে পারেন। তো আমরা 6.5 ইঞ্চিতে একটি মার্জিন দিয়ে নিলাম। এই নিয়মে পকেটের মুখের মার্জিনটা দিয়ে নেওয়ার পর আশা করি পকেটের মুখের মাপটা কিভাবে দিতে হয় তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এবার এই পকেটের মুখের মাপটা এক সাইড করে রেখে দেব। এবার পকেটিংয়ের কাপড়টা কাটিং করতে হবে লম্বার দিকে 13 থেকে 14 ইঞ্চি লম্বা, পাশে কাটিং করতে হবে 8 থেকে 9 ইঞ্চি চওড়া, তাহলে পকেটটা বড় সড়ো হবে। এই নিয়মে আমাদের দুইটা পার্ট কাটিং করে নিতে হবে। এখান থেকে একটি পার্ট তুলে নিতে হবে, একটি পার্ট এক সাইড করে রেখে দেব। এবার সালোয়ারের পার্টের সোজার দিকটা উপরের দিকে রেখে বিছে নিতে হবে। এরপর পকেটিংয়ের মুখের পার্টটা সোজার দিকটা উল্টা দিকে রেখে এ নিয়মে বসে নিতে হবে। পকেটিংয়ের মুখের যে মার্জিন দিয়েছি এই মার্জিন থেকে 3 সুতা পরিমাণ ভিতরের দিকে সেলাইটা এসে সেলাইটা ঘুরিয়ে আমরা পকেটিংয়ের অপর সাইডে যে মার্জিন দিয়েছিলাম এই মার্জিনে এসে আবারও ঘুরিয়ে সেলাইটা দিয়ে নিতে হবে। এই নিয়মে আমাদের সেলাইটা করে নেওয়ার পর এই কোনাতে কেসি দিয়ে কেটে দিতে হবে, অপর সাইডেও কেসি দিয়ে এইভাবে কেটে দিতে হবে। এবার পট্টিটা বাইরের দিকে বের করে আঙ্গুল দিয়ে ঘষে ঘষে ভালোভাবে বসিয়ে নিতে হবে। এরপর এই পট্টিটা উল্টা দিকে উল্টিয়ে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে উল্টিয়ে নেওয়ার পর পকেটের মুখটা এই নিয়মে সেলাই করে নিতে হবে। এবার জিপার নিতে হবে। জিপারের সোজার দিকটা উপরের দিকে রাখতে হবে আর পকেটিংয়ের মুখটা এই নিয়মে বসিয়ে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে বসিয়ে নেওয়ার পর জিপারের যে আনারটা আছে এই আনারটা আমাদেরকে নিচের দিকে নিয়ে আসতে হবে, মানে পকেটিংয়ের মুখে থাকবে। এরপর আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড়টা এই নিয়মে এসে এক সমান করে একটি সেলাই দিয়ে নিতে হবে। জিপারটা হালকা টান রাখবেন আর এক সমান যেন সেলাইটা হয় তা খেয়াল রাখতে হবে এবং জিপারের উপরে যেন সেলাইটা পড়ে তা খেয়াল রাখতে হবে। এরপর জিপারের বাড়তি অংশটা সমান করে কেটে নিতে হবে। তো এই নিয়মে পকেটের মুখে প্রথমে আমাদের জিপারটা সেলাই করে নিতে হবে। এরপর অপর যে আরেকটি পার্ট আছে এই পার্টটা এই নিয়মে বসে নিতে হবে। তো আপনি যদি আমাদের এই পেজে নতুন হয়ে থাকেন তো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই পেজ ফলো করে সাথে থাকুন। এরপর আমাদের এক সমান একটি সেলাই দিয়ে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে সেলাইটা করে নেওয়ার পর এবার আমাদের এই দুটি পার্ট এভাবে ধরে চারপাশ সমান করে সেলাই করে নিতে হবে। আপনি চাইলে এটা ওভারলক করে নিতে পারেন। এই নিয়মে সুন্দর করে সেলাই করার পর পকেটের চারপাশ এক সমান করে সেলাই করে নেব। তো আপনি যদি আমাদের এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তো পরবর্তীতে দেখার জন্য ডাউনলোড করে রাখতে পারেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আপনার পেজে শেয়ার দিয়ে রাখতে পারেন, যাতে যে কোনো ফ্রি সময় ভিডিওটা বের করে দেখে আপনিও প্যান্ট সিস্টেম সালোয়ারের সাইটে জিপার দিয়ে পকেট সেলাই করতে পারেন। এরপর আমাদের অপর সাইডের পার্টটা এ নিয়মে বসিয়ে এক সমান করে একটি সেলাই দিয়ে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাইটা নিয়ে যেতে হবে। রাবার ঘরের দিকে এই নিয়মে বসিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে, তাহলে আর পকেটটা নিচের দিকে ঝুলে যাবে না। আশা করি বিষয়টা বোঝাতে পেরেছি। তো ভিডিওটি আপনার উপকারে আসলে বেশি বেশি শেয়ার করুন। ধন্যবাদ।